এখন আছি আমরা Kashimpur Nawabazar and copy to SDM ভাই। পুরো ভিডিওটা sdm ভাইকে নিয়ে কপি করা হয়েছে। যেহেতু ফিল্টারের এলাকায় আসলাম এজন্য পুরো ভিডিওটাই মেকআপ করছি। ও না না সরি, পুরোটাই ফিল্টারে কাভার করছি। বাহ বাহ বাহ, জায়গাটা দেখি আগের চাইতে অনেক সুন্দর। আর মেয়েগুলা আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর এদিকে দোকানপাট দিয়া তারা দেখি সবকিছু চকচকা কইরা ফালাইছে। বাহ, আগের চাইতে সবকিছুই অনেক ডেভেলপ করতেছে। আর এদিকে চকচকা বাতি মাতি সব দিয়া ভরাই ফেলাইছে দেখি পুরানা বাজার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আর ওই যে দেখা গেছে না, এটাই হলো এই জায়গার টিকটকার সাপরিগো মিলন মেলা। এই জায়গায় সবকিছু হয়। তো এখন এই যে ঢুকলাম, আর ঢোকার এদিকে চারোদিকে দিকে ভালোই সবকিছু করছে তারা। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সবকিছু দেখি আগের চাইতে অনেক ভালো করছে তারা। ওই যে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।